আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেডে বিনা অভিজ্ঞতায় দুটি পদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। প্রথম যে পদটিতে নেওয়া হবে মেডিকেল প্রতিনিধি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক, স্নাতকোত্তর বা সমমান। বিজ্ঞান বিভাগে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় যে পদটিতে নেওয়া হবে অফিস সহকারী, স্নাতক, স্নাতকোত্তর বা সমমান পাস হতে হবে। কম্পিউটার পরিচালনায় এমএস ওয়ার্ড ও এক্সেল দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রাতিষ্ঠানিক নিয়মে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। আগ্রহী প্রার্থীদেরকে পদের নাম উল্লেখ করে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং mobile number, email, blood group ও উচ্চতা উল্লেখপূর্বক পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র আগামী একুশে আগস্টের মধ্যে পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর ডাকযোগে অথবা সরাসরি নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করতে অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য যে উক্ত পদসমূহের জন্য ফেরতযোগ্য জামানত আবশ্যক। বাংলাদেশে সর্বত্র রয়েছে হামদর্দ হলিস্টিক চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, Hamdard laboratories walk of Bangladesh, Rupayan trade centre, level বারো তেরো, একশো চোদ্দ কাজী নজরুল ইসলাম এভিনিউ, বাংলা মোটর, ঢাকা। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।